একটি থলিতে এক টাকা পঁচিশ পয়সা ও পঞ্চাশ পয়সার মুদ্রার অনুপাত three is to four is to five. মুদ্রার অনুপাত মানে মুদ্রার সংখ্যার অনুপাত। থলিতে মোট তিনশো পঁচিশ টাকা আছে, অর্থাৎ যত ভ্যালু আছে ওই অতগুলো মুদ্রা নিয়ে তার মোট পরিমাণ হচ্ছে তিনশো পঁচিশ টাকা। তবে প্রতি প্রকার মুদ্রার সংখ্যা নির্ণয় করো। এটা আমরা কিভাবে করব? এখানেও যথারীতি যেহেতু অনুপাত দেওয়া আছে, অতএব আমরা প্রথমে ধরে নেব, ধরি সাধারণ অনুপাত হচ্ছে এক্স। সাধারণ অনুপাতটা ধরে নিলে আমরা কি করতে পারি, প্রত্যেক প্রকার মুদ্রার যে সংখ্যা সেটা আমরা এখান থেকে পেয়ে যাব। যেমন এক টাকার মুদ্রার সংখ্যা, এক টাকার মুদ্রার সংখ্যা পেয়ে গেলাম থ্রি এক্স। এক টাকার পরে আছে পঁচিশ পয়সা, সুতরাং পঁচিশ পয়সার মুদ্রার সংখ্যা হলো ফোর এক্স এবং লাস্টে আছে আমাদের পঞ্চাশ পয়সা, তাহলে পঞ্চাশ পয়সার মুদ্রার সংখ্যা হলো আমাদের ফাইভ এক্স। তাহলে মুদ্রার সংখ্যা পেলাম, কতগুলো করে মুদ্রা আছে। এবার আমাকে শর্তটা যেটা দিয়েছে, মোট তিনশো পঁচিশ টাকা আছে, তিনশো পঁচিশ টাকা অর্থাৎ ভ্যালু, মূল্য। তাহলে এক টাকার মুদ্রা যদি থ্রি এক্স খানা থাকে তাহলে এক টাকার মুদ্রার ভ্যালু কত, মূল্য কত? এক টাকার মুদ্রা যদি পাঁচটা থাকে তাহলে তার মূল্য কত হচ্ছে পাঁচ টাকা। এক টাকার মুদ্রা যদি দশটা থাকে তার মূল্য হচ্ছে দশ টাকা। একইভাবে এক টাকার মুদ্রা যদি থ্রি এক্স খানা থাকে তাহলে তার মূল্য হচ্ছে এক টাকার মুদ্রার মূল্য থ্রি এক্স টাকা। পঁচিশ পয়সার যদি ফোর এক্স খানা মুদ্রা থাকে, পঁচিশ পয়সা যদি চারটে থাকে তবে এক টাকা হয়, পঁচিশ পয়সা যদি আটটা থাকে তাহলে দু টাকা হয়। প্রত্যেক ক্ষেত্রে আমরা কি করছি, যতগুলো মুদ্রা আছে তাকে আমরা চার দিয়ে ভাগ করছি, ভাগ করলে তার ভ্যালুটা পাচ্ছি, টাকার অঙ্কে হিসেবটা পাচ্ছি। তাহলে এখানে যদি পঁচিশ পয়সার মুদ্রা আমার ফোর এক্স খানা থাকে তাহলে পঁচিশ পয়সার মুদ্রার মূল্য হয়ে যাচ্ছে ফোর এক্স বাই ফোর অর্থাৎ এক্স। ঠিক একইভাবে পঞ্চাশ পয়সার ক্ষেত্রে কি হবে, দুটো পঞ্চাশ পয়সা মিলে এক টাকা হয়। তাহলে যদি ছটা পঞ্চাশ পয়সা থাকে, ছটা, তাহলে তিন টাকা হয়। তাহলে প্রত্যেক ক্ষেত্রে কি হচ্ছে, যতগুলো মুদ্রা থাকছে পঞ্চাশ পয়সা সেটাকে আমরা দুই দিয়ে ভাগ করছি, যেহেতু দুটো পঞ্চাশ পয়সায় এক টাকা হচ্ছে। তাহলে পঞ্চাশ পয়সার মুদ্রার মূল্য হচ্ছে, এখানে ছিল ফাইভ এক্স সংখ্যক মুদ্রা, তাহলে তার মূল্য হয়ে গেল ফাইভ এক্স বাই টু এত টাকা। এবার আমাকে শর্ত দেওয়া আছে, টোটাল আমার রয়েছে তিনশো পঁচিশ টাকা, এক টাকা পঁচিশ পয়সা এবং পঞ্চাশ পয়সা মিলিয়ে তিনশো পঁচিশ টাকা রয়েছে। তাহলে এখান থেকে আমরা দেখি three x three x plus x plus five x by two is equal to তিনশো পঁচিশ। লসাগু six x two x five x তিনশো পঁচিশ, thirteen x is equal to ছশো পঞ্চাশ। তাহলে এক্স হয়ে গেল six fifty divided by thirteen, পঞ্চাশ। তার মানে এক্স এর মান আমার বেরোলো পঞ্চাশ। ওকে, তাহলে প্রত্যেক প্রকার মুদ্রার সংখ্যা নির্ণয় করতে বলেছে। তাহলে কি কি পেলাম? এক টাকার মুদ্রার মূল্য ছিল এগুলো, সংখ্যা কোথায় ছিল? এগুলো ছিল। তাহলে এক টাকার মুদ্রার সংখ্যা কত? এক টাকার মুদ্রার সংখ্যা হচ্ছে থ্রি ইন্টু এক্স, মানে থ্রি ইন্টু পঞ্চাশ মানে দেড়শোটা। পঁচিশ পয়সার সংখ্যা কত ছিল? ফোর এক্স, মানে ফোর ইন্টু পঞ্চাশ দুশোটা। এবং পঞ্চাশ পয়সার মুদ্রা ছিল ফাইভ এক্সটা, মানে ফাইভ ইন্টু পঞ্চাশ মানে আড়াইশো। তাহলে দেড়শো, দুশো এবং আড়াইশো, অর্থাৎ এই যে অপশন বি, অপশন বি হলো সঠিক উত্তর। নেক্সট বলা রয়েছে P is to Q two is to three, Q is to R four is to five. বার করতে হবে P is to Q is to R. এক্ষেত্রে এটার মধ্যে যেরকম এখানে কিউ আছে এবং এখানে কিউ আছে, আমাদের কি করতে হয়, যেগুলো সংখ্যায় দেওয়া আছে তার এইটা এবং এইটাকে সমান করতে হয়। এই দুটোকে সমান করতে গেলে আমাদের কি করতে হবে, তিন আর চারের লসাগু বার করতে হবে। তিন এবং চারের লসাগু কি হবে?
বারো, তিন চারে বারো। তাহলে এখানে যখন তিন আছে, এটাকে বারো করতে গেলে আমাকে কি করতে হবে? এই পুরো অনুপাতটাকে চার দিয়ে গুণ করতে হবে। তাহলে এটাকে চার দিয়ে গুণ করলে আমরা কি লিখতে পারি? চার দুগুণে আট, তিন চারে বারো। এবং এইটাকে আমাদের কি করতে হবে? তিন দিয়ে গুণ করতে হবে। এখানেও লিখতে পারি তিন চারে বারো আর তিন পাঁচে পনেরো। এখানে কি পাওয়া গেল? কিউ এবং কিউ এর যে পজিশন দুটো, এই দুটো সমান হয়ে গেল, দুটোই বারো। সুতরাং খুব সহজেই লেখা যায় P is to Q is to R is equals to eight is to twelve is to fifteen. তাহলে অপশন ডি হচ্ছে সঠিক অপশন। ওকে, আমরা নেক্সট অঙ্কে যাব। দুটি সংখ্যার অনুপাত সেভেন is to nine, তাদের বিয়োগফল ছয় হলে সংখ্যা দুটি কত? অনুপাত যখন দেওয়া আছে আমরা ধরে নেব সাধারণ।